আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পঞ্চম হিজরিতে বনি আল মুস্তালিকের অভিযান পরিচালিত হয়। বনি আল মুস্তালিক খুজা গোত্রের উপশাখা এবং তারা আইনে বাস করত, যা আল মদিনা মুনাওয়ারার পশ্চিম দিকে কাদিদের অন্তর্ভুক্ত উপকূলীয় এক শহর। আল্লাহ রাসূল 700 সাহাবী নিয়ে আল মদিনা থেকে রওনা হন। অপরদিকে কুরাইশদের সাথে উহুদ যুদ্ধে সহযোগী হিসেবে যুদ্ধ করে বনু মুস্তালিক এবং আবদুল্লাহ ইবনে উবাইরের মতো মুনাফেক দলের সহযোগী যোদ্ধারা। মুসলমানরা এ অভিযানে সহজেই বিজয় অর্জন করে এবং মুনাফেকদের চরম ক্ষতির মুখে পড়তে হয়। অথচ তারা ভেবেছিল তারা মুসলমানদের ভগ্ন মনোরথ করবে এবং চূড়ান্তভাবে পরাজিত করবে। তাদের পরাজয়ের পর মুনাফেকরা আনসার ও মুহাজিরদের মধ্যে গোত্রীয় চেতনা চাঙ্গা করতে সক্রিয় হয়। এ অভিযানে মুহাজিরিন ও আনসাররা পশুকে পানি পান করা নিয়ে ঝগড়ায় লিপ্ত হয় এবং এক পর্যায়ে এক মুহাজিরিন আরেক আনসারীকে লাথি মারে। এর ফলে আনসারী ব্যক্তি চিৎকার করে বলে ওঠে, হে আনসার সহযোগীরা! একইভাবে মুহাজিররাও তাদের লোকদেরকে চিৎকার করে ডাকতে থাকে, হে মুহাজিরিনরা! ফলে মুসলমানরা দুই দলে বিভক্ত হয়ে পড়ে এবং মুনাফেকরা ফাসাদ বাঁধাতে সফল হয়েছে ভেবে উল্লাস করতে থাকে। আল্লাহ রাসূল এ ঘটনা শুনে বললেন, এটি কি জাহিলি যুগ যে তোমরা চিৎকার উল্লাস করবে, অথচ আমি এখনও তোমাদের মধ্যে আছি। যে লোকগুলো আল্লাহ রাসূলকে দেখতে পেল তারা চুপ হয়ে গেল, মস্তক নত হয়ে গেল এবং তারা শিবিরে ফিরে গেল। মুনাফেকরা এতে বেশ দমে গেল এবং এর ফলে তাদের নেতা আবদুল্লাহ বিন উবাই রেগে অগ্নিশর্মা হয়ে গেল এবং পরিস্থিতি এমন হলো যে সে নিজের উপর নিয়ন্ত্রণ পর্যন্ত হারিয়ে ফেলল। এরকম এক ভীতিকর অবস্থায় সে দ্বিতীয়বার আগুনে ঘি ঢালতে চাইল। সে বলল, সত্যিই কি এক মুহাজিরিন এক আনসারীকে লাথি মেরেছে? আল্লাহর কসম, মহামহিম ওই হতচ্ছাড়াকে মদিনা থেকে বের করে দিবেন। জায়েদ বিন আরকাম ছিল শিশু। সে আবদুল্লাহ ইবনে উবাইয়ের এ কথা শ্রবণ করল এবং এ কথা শুনেই সে তার চাচাকে জানালো, যে এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর রাদিয়াল্লাহু আনহুর উপস্থিতিতে বিষয়টি জানালো। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে বলেন, আমি তার শিরোচ্ছেদ করি। আরেক বর্ণনা হতে জানা যায় যে তিনি ইবাদ ইবনে বিসরকে তাকে হত্যা করার আদেশ দেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রজ্ঞা ও অনুগ্রহ পরবশ হয়ে ফিতনা বিস্তার না করার জন্য শাস্তি দিতে নিষেধ করেন। তিনি বলেন, তাকে ছেড়ে দাও, মানুষ যেন এ কথা বলতে না পারে যে মুহাম্মদ তার সাহাবীদেরকে হত্যা করে।
এ কথা শুনে জায়েদ বিন আরকাম তার চাচার কাছে ফিরে গিয়ে সে যা বলেছিল তা আবার বলে। যেহেতু এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়, তাই আবদুল্লাহ বিন উবাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে এবং তড়িঘড়ি করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, আপনি যা বলেছেন তা আমি বলিনি। উপস্থিত আনসাররা বললেন, হে আল্লাহ রাসূল, সম্ভবত ওই শিশু যা বলেছিল তা ভুল বুঝেছিল, অথবা আসলেই সে সে কথা বলেছিল, সে কথা বলতে সে ভুলে গেছে। একই সময় আবদুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রতি বিশ্বাস রাখার অনুরোধ করে। ফলে আল্লাহ রাসূল জায়েদ বিন আরকামকে তলব করে তার কাছে জিজ্ঞেস করেন, হে জায়েদ, এ কথা কি তুমি নিজের কানে শুনেছিলে? সে দাবি করে যে, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি নিজের কানে শুনেছি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ বিন উবাইয়ের সহযোগীদেরকে তলব করেন এবং যারা আল্লাহর নামে শপথ করে বলেন, আমরা এ জাতীয় কোনো কথা বলিনি। শপথ শেষ করে যাবার সময় আল্লাহ রাসূল তাদেরকে স্থান ত্যাগ করার নির্দেশ দেন। জায়েদ পরে বলেন, সেদিনের মতো এমন মর্মপীড়ায় আমি আর কখনো ভুগিনি। আমি বাড়িতে অবস্থান করি এবং আমার চাচা আমাকে বলেন, আল্লাহ রাসূল তোমার কথা অবিশ্বাস করেছেন এবং তুমি ঘৃণিত হয়েছ। কিন্তু আল্লাহ নিম্নোক্ত সূরা নাজিল করার মাধ্যমে জায়েদের মর্যাদাকে সমুন্নত করেন। মুনাফেকরা আপনার কাছে এসে বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয় আল্লাহ রাসূল। আল্লাহ জানেন যে আপনি অবশ্যই আল্লাহ রাসূল এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফেকরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথসমূহকে ঢাল রূপে ব্যবহার করে, অতঃপর তারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। তারা যা করেছে তা খুবই মন্দ। এটা এজন্য যে তারা বিশ্বাস করার পর পুনরায় কাফের হয়েছে, ফলে তাদের অন্তরে মোহর মেরে দেয়া হয়েছে, অতএব তারা বুঝে না। আপনি যখন তাদেরকে দেখেন তখন তাদের দেহাবয়ব আপনার কাছে প্রীতিকর মনে হয়, আর যদি তারা কথা বলে তবে আপনি তাদের কথা শুনেন। প্রত্যেক শোরগোলকে তারা নিজেদের বিরুদ্ধে মনে করে, তারাই শত্রু, অতএব তাদের সম্পর্কে সতর্ক হন। ধ্বংস করুন আল্লাহ তাদেরকে। তারা কোথায় বিভ্রান্ত হচ্ছে? যখন তাদেরকে বলা হয়, তোমরা এসো, আল্লাহ রাসূল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ঘুরিয়ে নেয় এবং আপনি তাদেরকে দেখেন যে তারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়। আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন অথবা না করুন, উভয়ই সমান। আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। তারাই বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে যারা আছে তাদের জন্যে ব্যয় করো না, পরিণামে তারা আপনা আপনি সরে যাবে। ভূমণ্ডল ও নভোমণ্ডলের ধনভাণ্ডার আল্লাহরই, কিন্তু মুনাফেকরা তা বুঝে না। তারাই বলে, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তবে সেখান থেকে সবল অবশ্যই দুর্বলকে বহিষ্কৃত করবে।
শক্তি তো আল্লাহ, তার রাসূল ও মুমিনদেরই, কিন্তু মুনাফেকরা তা জানে না। সূরা মুনাফিকুন 63:1 ও 8। এ আয়াত নাজিল হবার পর আল্লাহ রাসূল তার একজন সাহাবীকে পাঠান যায়েদ বিন আরকামকে ডেকে আনতে। যায়েদ বিন আরকাম ভগ্ন হৃদয়ে এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বাসায় অবস্থান করছিলেন। যখন সে জানতে পারল আল্লাহ রাসূল তাকে ডেকে পাঠিয়েছেন, তখন সে দৌড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। আল্লাহ রাসূল যুব সাহাবীর দুশ্চিন্তা দূর করে দিয়ে বললেন, হে যায়েদ, আল্লাহ তোমার বক্তব্যকে শক্ত বলে রায় দিয়েছেন। আরেক বর্ণনা হতে জানা যায়, আল্লাহ রাসূল বলেছিলেন, আল্লাহ যাকে চান তাকে নিজের ইচ্ছায় সম্মানিত করেন। হে প্রিয় ভাই ও বোনেরা, এখানে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত নৈতিকতা এবং আখলাকের স্বরূপ দেখতে পেরেছি। যেহেতু কুরআন মাজিদের আয়াতে আবদুল্লাহ বিন উবাইয়ের অপরাধ নিশ্চিত করা হয়েছে, আল্লাহ রাসূলও অন্ধভাবে সে রায়কে গ্রহণ করেছিলেন। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন তার কোনো সাহাবী আবদুল্লাহ বিন উবাইয়ের শিরোচ্ছেদ করুক, তাহলে তারা বিনা বাক্য ব্যয়ে সে কাজই করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি, তিনি তাকে ক্ষমা করে দেন। খানদানি ব্যক্তি হলে তার লোকজন তাকে ভর্ৎসনা করত এবং তার দুর্নাম করত। এমনকি যখন সাহাবীরা তাকে হত্যার অনুমতি প্রার্থনা করেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দাবি মানেননি এবং তাদেরকে ক্ষমা করে দেন। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উমর আবদুল্লাহ বিন উবাই প্রসঙ্গে আলোচনা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি দেখো না উমর, আমি যদি তাকে বা আবদুল্লাহ বিন উবাইকে হত্যা করতাম, তাহলে বিপুল সংখ্যক গণ্যমান্য ব্যক্তি রাগান্বিত হয়ে তার জন্য যুদ্ধ করত। বিপরীত দিকে এখন যদি আমি তাকে হত্যা করতে বলি, তাহলে তারা সেটি করবে স্বতঃপ্রণোদিত হয়ে। উমর বললেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার আমার চেয়েও আরও বেশি সুবিবেচনা প্রসূত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।